হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাব মন্দিরে, আর রাস্তার অবস্থা খুবই খারাপ, কষ্ট করে মন্দিরে যাচ্ছি। রাস্তাতে জল আছে, নদীর জল ঢুকছে এসে। ছুট্টি ভাই নিয়ে নিয়েছে সব কিছু, আর জেঠিমণি এদিকে আছেন।
আর এই দেখ।
আর যে মানুষের বাসায় জল ঢুকেছে। তো আমরা যাচ্ছি মন্দিরে। আমরা এখানে দাঁড়িয়ে টুকটুকের অপেক্ষা করছি, কিন্তু টুকটুকের পাত্তাই নেই।
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা টুকটুক পেয়ে গেলাম, আর টুকটুকে উঠে চললাম মন্দিরের উদ্দেশ্যে।
মেইন রোডে জল,
বৃষ্টি দেওয়ার ফলে রাস্তা হয়ে গেছিলো অনেক জল, তাছাড়া নদীর জলও ঢুকছিল সব দিক থেকেই। আর এই তো পৌঁছে গেছি আমরা মন্দিরে। বেশ অনেকদিন পর মন্দিরে আসা হলো, আর সেদিনটা ছিল সোমবার, তাই ছুটদি ভাই যাবে ওই জন্য সবাইকে বলল। আর এখানে ওঠার পর আমি ভাবছিলাম প্রথমে দরজাটা হয়তো বন্ধ রয়েছে, কিন্তু পরে দেখলাম সাইড দিয়ে ঢোকার জায়গা রয়েছে।
গঙ্গা জল দিয়ে শুদ্ধ হয়ে গেলাম আমরা। হুম।
একে একে আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে। আর ছোট ভাই এখানে নন্দীকে ফুল দিয়ে দিচ্ছিল। বেশ অনেকদিন পর মন্দিরে এসে ভালোই লাগছিল। ভাই আবার এদিকে যাওয়ার জায়গা পাচ্ছিল না, তাই উঠে গেল সাইড দিয়ে। আর এখানে আমরা নিয়ে নিচ্ছিলাম প্রসাদ।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা চলে যাব ঘরে।